চল দুপা হেঁটে আসি আজ রাতে রাস্তার ঘুমতে যাবে যখন চল তখনই তার শূন্য বুকের ওপর পাযে হাট বুজনে নিঃশব্দে একসাথে চল আজ আবার রাতে হাঁটি পাকা রাস্তার কুয়াশা ভেজা ধুলোর গন্ধ মেখে পুরনো দিনের গল্প করব অনেক তুই না হয় শুনবি হাঁটতে হাঁটতে হালকা বাতাসে সামনে এগোতে এগোতে চার মাথার ওই মোড়ে হঠাৎ যদি ইচ্ছা করে তোর হাতের বাঁধনে কোমর ঘিরে ধরতে তবে কাছে টেনে নিস একবার ফাঁকা পথের ঠিক মাঝখানে কথা না হয় নাই বা বলবি তখন শুধু চোখের গভীর ক্লান্তি তুলে ধরবি কানের কাছে উষ্ণসে নিঃশ্বাসে না বলা কথা তবুও বুঝিয়ে দিবি কানের নিচে গলার এক পাশে তোর চেনা ঠোঁটের ক্লান্তি না হয় মুছবি কপালের কোনে এক ফোঁটা ওই ঘাম খোলা চুলের রুমাল খুঁজবি কিছু কথা যা শোনাতে চাসনি কাউকে ঠোঁটের ওপর ঠোঁট রেখে তাই বলবি বহুদিন পর আবার রাতের রাস্তায় কেন জোর করে আবার ডেকে আনলি কেন জোর করে আবার টেকে আনলি